সূর্য ওঠার সময় সকালে এক রকমের, সূর্য ডোবার সময় এক রকমের, আবার রাতের বেলা আর এক রকমের। তার মানে এই নীল নদের যে পাঁচ ছয় রকমের রূপ।
এখানে কিন্তু কোনো পর্যটন স্পটগুলোতে পিরামিড বলেন বা জাদুঘর বলেন, যেখানে যান আপনি কিন্তু ক্যাশ কিন্তু পে করা হয় না। আপনি একটা ছোটো সিঙ্গেল রুম নিতে পারেন, যে রুমটা ভাড়া হয়তো বিশ থেকে পঁচিশ ডলার বা বাংলাদেশ টাকা দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা। এর মধ্যে আপনি পাচ্ছেন ফুল বোর্ড, অর্থাৎ তিন বেলা খাবার, প্লাস পাচ্ছেন বিনোদন। এখানে বেলি ড্যান্স আছে, এখানে ট্রেডিশনাল যে ইজিপশিয়ান সংস্কৃতি সেটা আপনি পাবেন।
মিশর সফরে আমি সবচেয়ে গুরুত্ব দিয়েছি খরচের দিকটাতে, কারণ দেশটির অর্থনীতি এখন ভালো নয়। মানে যারা ডলার নিয়ে মিশরে আসবেন তাদের পোয়া বারো। বছর কয়েক আগেও একশো ডলার ভাঙালে পাওয়া যেত দুই আড়াই হাজার ইজিপশিয়ান পাউন্ড, এখন পাওয়া যাচ্ছে সাড়ে পাঁচ হাজারেরও বেশি। তাই হোটেল, মোটেল, ক্রুজ একেবারেই সস্তা মনে হবে আপনার কাছে। কায়রোতে এবার আমি উঠেছি নীল নদের বুকে ভেসে থাকা ক্রুজ হোটেলে। তিন বেলা বুফে খাওয়া, রাতে নীল নদের বুকে ভেসে ভেসে বেড়ানো, স্থানীয় ঐতিহ্যের নাচ গান সবই ফ্রি। আর এর খরচ দৈনিক ত্রিশ ডলারের মতো। হোটেলে থাকলে প্রতিদিন খাবারের পেছনেই এর চেয়ে বেশি খরচ হতে পারত। আমি যে ক্রুজ বোটটিতে উঠেছি তা চারতলা, শখানেক কামরা আছে থাকার জন্য, একটা থ্রি স্টার মানের হোটেলের মতো। এর সাথে যুক্ত আছে রেস্টুরেন্ট, বার, খোলা ডেক, মানে আমাদের ঢাকা বরিশাল রুটে চলাচলকারী বিলাসবহুল লঞ্চগুলোর মতো। তবে পার্থক্য একটাই, এখানে কোনো হইচই হাঙ্গামা নেই। শহরের প্রাণ কেন্দ্রে মাদিঘাট, ঘাট থেকেই সারা শহরের বাস, মোটরসাইকেল, উবার সব মিলছে, সব পাওয়া যাচ্ছে। ভাড়াও মাত্র পঞ্চাশ ষাট টাকার মধ্যে। এ ভাড়াতেই শহরের যে কোনো অংশে যাতায়াত করতে পারবেন।
আর নীলনদ সম্পর্কে আমার কিছু বলার নেই, আপনারা নিশ্চয়ই জানেন, যেটা অনেকে বলে বেহেস্তি নদ। তারপরে আমি ওইদিকে যাচ্ছি না, আমি যেখানে যাচ্ছি সেখানে ইদানিং প্রচুর বাংলাদেশ থেকে ভিজিটর মিশরে ঘুরতে আসছে। তো তাদের জন্য যেহেতু এটা একটা ট্যুরিজম কান্ট্রি, পর্যটক কান্ট্রি দেশ, সেহেতু এখানে হোটেলগুলো সো এক্সপেন্সিভ, যেটা আপনি সিঙ্গেল একটা রুম হয়তো একশো ডলার আশি ডলার নিচে পাচ্ছেন না, বা দশ হাজার বা বারো হাজার টাকা বাংলাদেশের টাকা পাচ্ছেন না। তো আমি মনে করি যে যারা আসলে মধ্যবিত্ত পর্যায়ে আসেন হোটেলে না থেকে, এই যে আমি যে এই ক্রুজ একটা জাহাজের উপরে দাঁড়িয়ে আছি নীল নদের উপরে, এই এই এইগুলো আপনারা দেখতে পারেন, এগুলো দেখতে পারেন এই জন্য যে এই এই যে ক্রুজগুলোর ভিতরে আপনি বিনোদনের খুব সুন্দর ব্যবস্থা আছে। আপনি একটা ছোটো সিঙ্গেল রুম নিতে পারেন, যে রুমটা ভাড়া হয়তো বিশ থেকে পঁচিশ ডলার বা বাংলাদেশ টাকা দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা। এর মধ্যে আপনি পাচ্ছেন ফুল বোর্ড, অর্থাৎ তিন বেলা খাবার, প্লাস পাচ্ছেন বিনোদন, এখানে বেলি ড্যান্স আছে, এখানে ট্রেডিশনাল যে ইজিপশিয়ান সংস্কৃতি সেটা আপনি পাবেন তিন ঘন্টার জন্য, ট্রেডিশনাল ফুড পাবেন। তো আমি মনে করি যারা ঘুরতে আসেন অল্প পয়সায়, তারা এই নীল নদের ক্রুজগুলো দেখতে পারেন।
মাদি ঘাটের পাশে এমন বেশ কিছু ক্রুজ হোটেল আছে যারা দিনের বেলায় আবাসিক অতিথিদের নিয়ে তীরে থাকে, রাতে ঘুরে বেড়ায় নীল নদে, যে নদ বিশ্বের সবচেয়ে দীর্ঘ, এগারোটি দেশ জুড়ে, যার বিস্তৃতি প্রায় সাত হাজার কিলোমিটার। ভাবতেই ভালো লাগে সেই নদের বুকে রাতে ঘুমাচ্ছি। আরও ভালো লাগে সকালে উঠে কেবিনের জানালা খুললেই নদীর এক পারে সুন্দর ছিমছাম গ্রাম আর এক পারে সুউচ্চ কায়রো শহর দেখে।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা ডিপ্লোম্যাটিক জোনের পাশে, মাদি নাম। এখানে অনেকগুলো আছে, ক্রুজ আছে, জাহাজ আছে। এই জাহাজগুলো আপনারা যদি ডট বুকিং ডট কমে সার্চ করতে পারেন, গুগলে সার্চ করতে পারেন যে নাইল ক্রুজ কায়রো, তাহলে আপনি কিন্তু এগুলো পাবেন। এবং আমার মনে হয় যে আপনারা যদি এটা করেন তাহলে আপনি অনেক সাশ্রয়ীভাবে এই মিশরকে ঘুরে দেখতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিচ্ছি, যারা এটা বাংলাদেশ থেকে যারা আসে, আপনি হয়তো জানেন যে আমি একটু যেহেতু কাজ করি মিডিয়াতে, অনেকে আমাকে নক করে। এখানে কিন্তু কোনো পর্যটন স্পটগুলোতে, পিরামিড বলেন বা জাদুঘর বলেন, যেখানেই যান আপনি কিন্তু ক্যাশ কিন্তু পে করা হয় না, সবাইকে ভিসা কার্ডে পে করতে হয়। তো এটা আপনার মাথায় রাখবেন।
নীলনদ কেন বিখ্যাত জানেন? এই নদকে বলা হয় দুনিয়ার সবচেয়ে বিশুদ্ধতম। এর পানি দূষিত হয় না, সব সময় কাঁচের মতো স্বচ্ছ। আবার ইসলামী নানা তথ্য উপাত্তে বলা হয় নীলনদের জন্ম হয়েছে সিদরাতুল মুনতাহায়, মানে সপ্তম আসমানের একেবারে শেষ প্রান্তে, যার পরে আর কোনো সৃষ্টি বা মাখলুকাত যেতে পারে না। এই বোটের দুশো নয় নম্বর রুমে গতকাল সন্ধ্যায় উঠেছি এবং আপনারা এর আগের ভিডিওগুলোতেই দেখলেন যে এটা মোটামুটি একটি তারকা মানের হোটেলের কাছাকাছি পর্যায়ে চলে গেছে এবং এখানে থাকার যে বন্দোবস্তগুলো সেটি সবার জন্যই উন্মুক্ত। এবং আমি যা বলছিলাম সেটি হচ্ছে যে একদিকে হচ্ছে এখানকার যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, সেটি একরকমের ব্যাপার, আর তারপরে হচ্ছে যে সাশ্রয়ী যে ব্যাপারটা, আমরা সবাই জানি যে যেগুলো বিশ্বের সবচেয়ে বড় বড় ব্যস্ত পর্যটন কেন্দ্র বা পর্যটন শহর, সেই শহরগুলোতে কিন্তু থাকার মানে লিভিংটা অনেক এক্সপেন্সিভ এবং স্ট্যান্ডার্ড লিভিং পাওয়া এবং কি বলবো যে একটু ভালো করে থাকা, একটু ঐতিহ্য নিয়ে থাকা, সেটিও খুব কষ্টের। তো আমার কাছে মনে হয়েছে যে ইজিপ্টের বিশেষ করে কায়রোতে যারা ঘুরতে আসবেন বিদেশি পর্যটক, তাদের জন্য তো অবশ্যই, এবং আমাদের বাংলাদেশ থেকে যদি কোনো পর্যটকরা এখানে আসেন তাহলে এই নীল নদের বুকে ভেসে চলা এই ধরনের একটি প্রাকৃতিক দৃশ্য সম্বলিত থাকার ব্যবস্থা আমার মনে হয় যে সবাইকে উদ্বেলিত এবং উৎসাহিত করতে পারে। কি দারুণ প্রকৃতি! হ্যাঁ, বিশ্বের অন্যতম নদী নীল নদ, আর এই নীল নদের বুকে ভেসে চলা এরকমের একটি জাহাজে রাত্রি যাপন করা সত্যি ভাগ্যের ব্যাপার। এবং আমরা যারা বিভিন্ন দেশ ঘুরে বেড়াই, যাদের ঘোরার শখ আছে, যারা মোটামুটি কি বলবো যে ভ্রমণ পিপাসু, তাদের জন্য সত্যি একটি অন্যরকম অভিজ্ঞতা হতে পারে। সাগর মরুভূমি পেরিয়ে নীলনদের শাখা প্রশাখার মোট ব্যাপ্তি কয়েক লাখ কিলোমিটার। তার বুকেই এখন আমার অস্থায়ী বসত। এখন আমি আপনাদেরকে বর্ণনা করব যে এখানে থাকার খরচ কীরকম। যেমন আমরা স্ট্যান্ডার্ড একটা বোটে উঠেছি, মানে আমি উঠেছি এখানে, এখানে ফুল বোট। ফুল বোট বলতে বোঝায় যে সকাল বিকেল দুপুর রাতে খাওয়া থাকা সব কিছুর একটা বন্দোবস্ত সহ মাত্র ত্রিশ ডলারের মতো এখানে চার্জ আসবে। এবং আর এর সাথে স্পেশাল কিছু বিনোদনের ব্যবস্থা আছে। আমার এক সহকর্মী আছেন এখানকার কায়রোর, আমরা তার কাছ থেকে জানবো। তার আগে আমি বলে রাখি, সেটা হচ্ছে যে মিশর যারা ঘুরতে আসেন, কায়রো যারা ঘুরতে আসেন, তাদের কাছে কিন্তু আকর্ষণীয় হচ্ছে এই নীল নদ। এবং এটি এত বিমোহিত করে, বিভিন্ন সময় বিভিন্ন রূপ নেয়। বিকেলে এক রকমের, সন্ধ্যায় আর এক রকমের, সূর্য ওঠার সময় সকালে এক রকমের, সূর্য ডোবার সময় এক রকমের, আবার রাতের বেলা আর এক রকমের। তার মানে এই নীল নদের যে পাঁচ ছয় রকমের রূপ, এটি আসলে হঠাৎ করে এসে ফট করে আমি বোটে এটা ক্রুজ করলাম কিংবা উঠে গেলাম, তাহলে কিন্তু আমার মনে হয় এটা মজা পাওয়া যাবে না। এটার জন্য একদম প্রকৃত নীল নদের এই প্রকৃত মজাটা নেওয়ার জন্য এই বোট গুলোতে আপনারা থাকতে পারেন, ক্রুজগুলোতে আপনারা থাকতে পারেন। এবং সেখানে একাধারের খাবারের টেস্ট নেবেন, ইজিপশিয়ান খাবারের। তারপরে সেখানে আপনার এইখানে আপনার ব্যালে ড্যান্স, ইজিপশিয়ান নানা রকমের কসরত, নানা রকমের খাবারের স্বাদ, মানে সব কিছু মিলিয়ে একটা বৈচিত্র্যময় অভিজ্ঞতা হতে পারে। আমি আমার যারা এই দুনিয়ার গল্প দেখছেন তাদের সবাইকে আমন্ত্রণ জানাবো যে দুই থেকে তিন রাত যদি আপনারা এই বোটে থাকেন, সব মিলিয়ে ষাট সত্তর ডলার খরচ হতে পারে, খাওয়া থাকা এভরিথিং মিলিয়ে। এবং একেবারেই প্রাণকেন্দ্র মাদি, কায়রো শহরের সেই মাদির একেবারে সড়কের লাগোয়া, এখানে নেমেই আপনি উবার করতে পারবেন, বাস পাবেন, ট্যাক্সি পাবেন, সবকিছু যোগাযোগ ব্যবস্থা রয়েছে। তো এটা আসলে কোনো দেশের ট্যুরিজমকে প্রমোট করা না, একটা শৃঙ্খলিত সুশৃঙ্খল একটা ট্যুরিজম ব্যবস্থাপনা কিভাবে করা সম্ভব সেটি মনে হয় আমার আমরা এখান থেকে দেখতে পারি। মিশরের জনসংখ্যার বিশাল একটি অংশ বয়সে নবীন, অর্থাৎ তাদের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে। অবসর সময়ে তারা নীলনদের পাড়ে চলে আসেন। এখানেই তাদের সময় কাটে আনন্দে, বিশেষ করে রাতের নীলনদ দারুণ মোহনীয় হয়ে ওঠে।
যারা ক্রুজে থাকেন না তাদের জন্য অবশ্য এই ধরনের আয়োজন দেখতে টিকিট কাটতে হবে পাঁচশো থেকে ছশো ইজিপশিয়ান পাউন্ডে, বাংলাদেশি বারো থেকে পনেরোশো টাকার মতো।
انت حبيبي، انت حبيبي يعني بنجلاديش، بنجلاديش، يلا كده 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 يلا.
নীলনদের পাড়ে দাঁড়িয়েও নীলকে দেখা যায়, কিন্তু তাতে মন ভরে না। তার জন্য বিশেষ ব্যবস্থা আছে। নীলনদে ভেসে বেড়াতে বহু ধরনের নৌযান পাওয়া যায় ভাড়ায়, যাতে একশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। বাইরে গরম যাই হোক, নীলের বুক সবসময় শীতল। রাতে হালকা শীতও লাগে, মানে ডেকে দাঁড়ালেই আরামে চোখ বুজে আসে, শান্তি শান্তি একটা ভাব হয়। এই অনুভূতির জন্যই এবার আমার কায়রো সফর বেশ উপভোগ্য আর স্মরণীয় হয়ে থাকলো। আর নীল নদে জেলেদের ধরা যে মাছ খেয়েছি তার স্বাদ মুখে লেগে থাকবে বহুদিন। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, বিশ্বের সব নদ নদীর পানি যখন কমে তখন নীল নদে পানি বাড়ে, আর সব নদীতে পানি বাড়লে নীল নদে কমে। মানে প্রকৃতি আপনা আপনি ব্যালেন্স করে দেয় এই নদকে। কোনো ময়লা নেই, নীল মিষ্টি পানি। শুধু মিশর নয়, বিখ্যাত এই নদ বয়ে গেছে Uganda, Tanzania, Rwanda, Burundi, Kenya, Congo, Eritrea, Ethiopia ও সুদানের উপর দিয়ে, যা কয়েক হাজার বছরের পুরনো এক সভ্যতা গড়ে দিয়েছে এই অঞ্চলে।